চল্লিশ পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ ভাই নেন রে ভাই পঁচাশি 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 ভাই ভাই আশি করে আশি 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 জোড়া বাইক ভাই।
কি গাড়ি? লিফান কেপিআর
ফেজার দেখেন নেন এটা অনলি পঁচাত্তর অনলি পঁয়ষট্টি ভাই। ভাই আজকে পঁয়ষট্টি চৌষট্টিতে ভাই, তেষট্টি নেন। আরে ভাই ষাটই নেন না রে ভাই, ষাটই নেন না ভাই, সত্তরে নেন, সত্তরে ফেজার ভাই।
সত্তরে
এপ্রিলিয়া ভাই, এপ্রিলিয়া কত দেবো ভাই?
কত?
ভাই আজকে ষাট হাজারে, ষাট ষাট কত?
হ্যাঁ না, পঞ্চাশ পঞ্চাশ,
পঞ্চাশ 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 খুশি তো?
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ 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 আরো কমাইবেন?
চল্লিশ চল্লিশ,
ধর মি আপনি লোক কথাই নাই, আপনি সুযোগ পাইলে খাইতে দিলে শুইতে বোন, তাইলে হইব কেমন? ষাট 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 সম্রাট বাইক গেলে ভাই নেন পঁয়ত্রিশ করে, সব সব পঁয়ত্রিশ করে, পঁয়ত্রিশ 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 ভাই এটাও পঁয়ত্রিশ।
সব পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ, বিশ, পনেরো হাজার টাকা।
না ভাই এটা বিশ হাজার টাকা দেন। কেন পঁয়ত্রিশ বেচবো ভাই, শুধু বিশ হাজার টাকা ভাই, কেমনে কোন ভাই এটা সম্ভব ভাই?
আপনার কাছে নাকি সম্ভব?
উনিশ হাজার টাকা দেন মাহিন্দ্রা সেন্ট্রো ভাই, ভাই মাহিন্দ্রা কোম্পানির গাড়ি ভাই উনিশ হাজার টাকা যান, অনলি উনিশ
হ্যাঁ, অনলি উনিশ। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, বরাবরের মতো কিন্তু আবারও চলে আসছি সম্রাট বাইক গ্যালারিতে। আর আপনারা কিন্তু অলরেডি সবাই জানেন সম্রাট বাইক গ্যালারি মানে হচ্ছে অল্প দামে প্রচুর পরিমাণ কালেকশন। দেখেন আপনি সর্বনিম্ন যদি আপনার পনেরো হাজার টাকা বাজেট হয়, পনেরো থেকে শুরু করে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ, কত দেড় লাখ পর্যন্ত আছে ভাই না?
ভাই, এক লক্ষ চল্লিশ হাজার টাকা আছে মাত্র এফজেডএস ভার্সন থ্রি।
অ্যারাউন্ড দেড় লাখের মতোই,
জি ভাই শুধু পঞ্চাশ হাজার টাকা আরটিআর, এই যে আরটিআর গুলা শুধু পঞ্চাশ করে আছে।
শুধু পঞ্চাশ হাজার টাকা।
জি
আপনি দেখলাম আপনাদের ভার্সন থ্রি দিয়ে দিচ্ছেন এক লাখ চল্লিশ হাজার টাকায়।
জি ভাই, আর এগুলা কিন্তু সবগুলা পঞ্চাশ
প্রত্যেকটা বাইক নিয়ে চালাইতে পারবো তো এক বছর ইনশাল্লাহ।
ভাই। এক বছর বাইক কখনো নষ্ট না, প্রাইভেটও নষ্ট না। এগুলো হচ্ছে
বিষয়টা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই, ভাই ভাইয়ের হয়ে আমি বলে দিই। সেটা হচ্ছে কি, একটা বাইক যখন আপনি ইউজ বাইক কিনবেন, আসলে যত গুড় তত মিষ্টি, এটা কিন্তু ভাইও বলে আমরা বলি, সবাই এটা মানতে হবে। আপনি যখন একটা ইউজ বাইক কিনবেন সেটা কিন্তু আপনি নিজের মতো করতে হলে দুই চার পাঁচ হাজার টাকা খরচ করতে হয়। দেখা যায় কোনো বাইকে এক হাজার টাকাতে খরচ করলে হয়ে যায়, আর কোনো বাইকে পাঁচ হাজার টাকাও লাগে। সুতরাং অবশ্যই সেটা আপনি আপনার নিজের মতো করে করে নেবেন।
আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাসে, বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। আর যদি কুড়িল বিশ্বর থেকে আসেন বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার আগে মাধবদী বাস স্ট্যান্ড। কুমিল্লা চট্টগ্রাম থেকে আসলে কাঁচপুর হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। আর যদি এদিক দিয়ে আসেন তাহলে ফেরিঘাটের পাশেই Madhabdi bus stand.
Okay viewers, প্রত্যেকটা বাইক আমরা দেখাবো। ভিডিওটা কিন্তু আজকে খুবই ছোট হবে, সর্বোচ্চ আট থেকে দশ মিনিট হবে। তবে এই দশ মিনিটের মধ্যে কিন্তু আমরা প্রায় একশো প্লাস বাইক দেখাবো। রিকোয়েস্ট থাকবে একটাই, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবার নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
রকস্টার অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই। ভাই এখানে ডায়ান বাইকটা অনলি আটত্রিশ দাও আজকে, তিরিশ ভাই, আঠাশ, পঁচিশে আজকে যান ভাই।
তিরিশ, পঁচিশ,
এনে পঁচিশ হাজার টাকা প্যাশন প্রো ভাই, এটা নেন স্পোর্টস বাইক পঁচিশ হাজার টাকা, বুলেট বুলেট পঁচিশ হাজার টাকায় ভাই।
এটাও পঁচিশ,
এখানে দেন এদের নাইট রাইডার পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, সবগুলো নাম্বার করা, একটা অন টেস্ট না, পঁয়ত্রিশ করে।
সব পঁয়ত্রিশ।
জি ভাই। ভাই বোল্ট পেয়ে যাবেন আজকে কত জানেন?
কত?
অনলি আটষট্টি হাজার টাকা।
কিসের আটষট্টি?
কত?
পঞ্চাশ হাজার টাকা,
ওই মিয়া যান আজকে ষাট হাজারে দিয়ে দিলাম ভাই।
ষাট হাজার, হ্যাঁ পঞ্চান্নতে বোল্ট।
পঞ্চান্নতে যান, পঞ্চান্নতে, পঞ্চান্নতে বোল্ট ভাই, পঞ্চান্নতে বোল্ট ভাই, এর অনলি আটষট্টি হাজার টাকা বোল্ট, আটষট্টি বোল্ট, আটষট্টি বোল্ট, আটষট্টি বোল্ট, আটষট্টিতে বোল্ট ভাই।
আচ্ছা এটা আটষট্টি,
এই যে জোড়া বোল্ট ভাই, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে বোল্ট, আশি হাজার, আশি হাজার, আশি হাজার, আশি হাজার জোড়া বোল্ট ভাই।
বেশি হয়েছে।
ফোর বি দেখেন
আটষট্টি, এই দুইটা আটষট্টি করে দেন আজকে।
না, এগুলো আটষট্টি করা যাবে না ভাই, না না ভাই, এটা আশি করে বোল্ট ভাই, ওই যে আটষট্টির বোল্ট এগুলা পঁচাশি ভাই, এটা দাম আশি ভাই, যান আটাত্তর, আটাত্তর দিয়ে ভাই।
আটষট্টি, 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 আটষট্টি। এটা কত দিচ্ছেন? কত দিচ্ছেন? না না লাস্ট কত কইছেন? আটাত্তর, আটাত্তর জান, আটাত্তর, আটাত্তর,
এক লাখ টাকা পড়বি, এক লাখ টাকা পড়বি এক্স কানেক্ট জোড়া পড়বি এক লাখ, এক লাখ, এক লাখ, এক লাখ, যার নিরানব্বই, নিরানব্বই আজকে দামাকো ভাড়া নিরানব্বই, নিরানব্বই।
নিরানব্বই, নিরানব্বই, মানে লাখের নিচে।
এখানে এখানে ফোরভি এটা বুকিং হয়ে গেছে। এখানে রাইডার পেয়ে যাবেন অনলি নব্বই হাজার টাকা, পঁচাশি হাজার টাকা রাইডার, পঁচাশিতে রাইডার ভাই, পঁচাশিতে ভাই, সুপার ধামাকা ভাই।
নব্বই রাইডার, আশিতে রাইডার,
জিক্সার ডাবল ডিস্ক এক লাখ পঁচিশ হাজার টাকা
এক লাখ পঁচিশে ডাবল ডিস্ক,
ভাই। জিক্সার এক লাখ পনেরোতে দিয়ে দিলাম যান, ডাবল ডিস্ক দশ, দশ ছাড় পনেরো।
পঁচিশ আর হচ্ছে পনেরো না,
জিক্সার পেয়ে যাবেন মাত্র এক লাখ দশ হাজার টাকা ভাই, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ ডাবল ডিস্ক এটা, এটা সিঙ্গেল ডিস্ক, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, দুইটা এক লাখ পাঁচ করে ভাই, এক লাখ করে দেওয়া যাবে না বড় ভাই, না ভাই যান এক লাখ করে যান, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ ভাই, পাঁচ জি ডাবল ডিস্ক এটা পেয়ে যাবেন এক লাখ দশ হাজার টাকা ভাইয়া, যান এটা এক লাখ পাঁচ দিয়ে দিলাম, যেটা পারবে একটা দিব এক লাখ পাঁচ জি ভাই।
এক লক্ষ দশ, এক লাখ, এক লাখ পারলেন না তো। এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এটা এটা কত? এটাও এক লাখ পাঁচ, তার মানে এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ।
এক লাখ সত্তর হাজার টাকা ভার্সন থ্রি, এফজেডএস ভার্সন থ্রি ভাই, ভাই এবিএস এবং এটা ফার্স্ট পার্টির গাড়ি, টিপটপ কন্ডিশন ভাই।
বাষট্টি থ্রি। হ্যাঁ এটা উল্টা পাল্টা কইতাছেন ভাই, একটু আগে কইলেন একটা, এখন কোন আরেকটা, এটা হইলো
এক এক লাখ সত্তর না যান আজকে এক লাখ ষাটে ভাই, পঞ্চাশে ভাই, চল্লিশে ভাই যান, এফআই এবিএস এক লাখ চল্লিশ ভাই, অনলি ভার্সন থ্রি অনলি আটাত্তর হাজার টাকা, এফজেডএস ভার্সন টু অনলি আটাত্তর হাজার টাকা, জোড়া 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 পঁচাত্তর পঁচাত্তর দিয়ে দিলাম আজকে, পঁচাত্তর পঁচাত্তর অনলি পঁয়ষট্টি হাজার টাকা এফজেড এস পঁয়ষট্টি।
না? না, হ্যাঁ এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশে বাসন থ্রি, বাসন আটাত্তর, আটাত্তর, পঁচাত্তর,
হর্নেট পেয়ে যাবেন পঁচানব্বই হাজার টাকায়, হর্নেট পঁচানব্বই হাজার টাকা হর্নেট সুপার ডুপার ভাই, বিরানব্বই হাজার টাকা দিয়ে দিলাম জান।
পঁচানব্বইতে হর্নেট, নব্বইতে হর্নেট, বিরানব্বইতে হর্নেট। এটা কি ভাই? বেনেলি
বেনেলি টিএনটি পঞ্চাশ হাজার টাকা অনলি পঞ্চাশ হাজার টাকা Benelli T N T double disc.
পঞ্চাশ,
Aprilia বাইকটা এটাও পঞ্চাশ হাজার টাকা ভাই, পঞ্চাশ হাজার টাকা এই বাইকটা সব পঞ্চাশ করে যান, এটাও পঞ্চাশ হাজার, ডিজিটাল নাম্বার ডিজিটাল নাম্বার, সবগুলো কিন্তু প্লেট লাগানো ভাইয়া।
পঞ্চাশ, সব পঞ্চাশ, মানে পঞ্চাশ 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 পঞ্চাশ
এটাও ডিজিটাল প্লেট লাগানো, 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 সবগুলো ডিজিটাল নাম্বার, ঢাকা নাম্বার।
সব ডিজিটাল প্লেট।
ভাই দেখাই দেন একটু প্লেটগুলো, এই যে ডিজিটাল নাম্বার প্লেট, এই যে ডিজিটাল নাম্বার, এই যে ডিজিটাল নাম্বার, ওই সবগুলো ভাই
প্লেটগুলো একটু দেখাই দিই, মানে কোনো অ্যানালগ নাই।
পেপার সেকেন্ড একশো পার্সেন্ট, সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট। এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে অনলি পঞ্চাশ হাজার টাকা ভাই, অ্যাবাউটের পঞ্চাশ হাজার টাকা ভাই।
পঞ্চাশ, এটাও পঞ্চাশ,
এটা পেয়ে যাবেন ডিসকভার গাড়ি অনলি আটচল্লিশ হাজার টাকা,
তার মানে পঞ্চাশ পঞ্চাশ আটচল্লিশ
আটচল্লিশ। জি, এখানে রাইডার পেয়ে যাবেন, রেডিয়ন পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকা, ষাট হাজার টাকা আজকে ধামাকা অফারে।
ষাট,
জি, টিভিএস মেট্রো প্লাস অনলি আটান্ন হাজার টাকায়।
আটান্নতে মেট্রো প্লাস,
জি, আমাদের পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, যান্ত্রিক গ্যারান্টি হয় না। যারা কুরিয়ান সার্ভিসে নেবেন ভাবতেছেন ভাই আপনার কুরিয়ান সার্ভিসে না নিলেই ভালো হয়, এসে দেখে চালিয়ে ভালো লাগলেই সেটাই ভালো হয় ভাই। এখানে দেখেন প্লাটিনা আসছে আটত্রিশ হাজার টাকা, বাজাজ সিটি হান্ড্রেড অনলি বত্রিশ হাজার টাকা, প্লাটিনা আরেকটা আছে অনলি চল্লিশ হাজার টাকা আজকে ধামাকা অফারে, এটা আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ, চল্লিশ, বত্রিশ, আটত্রিশ।
আটত্রিশ আটত্রিশ আটত্রিশ,
প্লাটিনার কালেকশন বা ডিজিটাল নাম্বার প্লেট কিন্তু এক্সেলটা পেয়ে যাবেন পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
মাত্র পনেরোতে এক্সেল,
হ্যাঁ জি, আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আরও একটা সুপার ডুপার কন্ডিশনের এই বাইকটা ভাই। এখানে স্প্লেন্ডার I smart আছে, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা I smart এই বাইকটা।
পঁয়তাল্লিশ,
এখানে আছে সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে দামাকা অনলি আটত্রিশ হাজার রুশি এক্সেল ডিজিটাল নাম্বার ভাই নেন, এটা পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ভাইয়া, পঁচিশে দিয়ে দিলাম জান, বিশে দিয়ে দিলাম আজকে জান ভাই, বিশ হাজারে দিয়ে দিলাম ভাই, এটা দশ বছরের নাম্বার না ভাই, লস হয়ে যাবে, অনেক টাকা লস হচ্ছে অলরেডি।
রুসি এক্সেল পঁয়ত্রিশ, তিরিশ, বিশে ভাই, পনেরোতে ভাই, বিশের নিচে আর নামা সম্ভব না। তাই গ্ল্যামার,
জি, অনেকে এক্সচেঞ্জ অফার চান ভাই, আমাদের এখানে এক্সচেঞ্জ অফার কিন্তু আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে এক্সচেঞ্জ অফার আছে, মানে করাত অফার, আসতেও কাটবো যাইতেও কাটবো। আপনি আপনার গাড়িটা বিক্রি করবেন করাত অফারে, আপনার গাড়িটা আমি লাভে কিনবো, আবার আমিও লাভে বিক্রি করবো ভাই।
আচ্ছা
এটাকে অফার বলে না, এটাকে বলে করাত ভাই।
করাত
অফার বলতে কোনো শব্দই নাই, এটা হচ্ছে ব্যবসায়ীদের একটা চতুরামি, চালাকিমি, পলিসি ভাই।
পলিসি, পলিসি
এটা ষাট হাজার, ষাট হাজার, গ্লামার ষাট, এটাও ষাট ভাই, দুইটাই পেয়ে যাবেন আটান্ন, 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 পঞ্চান্ন, পঞ্চান্ন।
পঞ্চান্ন পঞ্চান্ন আসেন, এটা পঁয়তাল্লিশ হাজার,
গ্লামার ইগনিটর পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চ আটচল্লিশে ভাই, পঁয়তাল্লিশ পঞ্চান্ন, আটচল্লিশে দিয়ে দেবেন।
আটচল্লিশ, আটচল্লিশে ইগনিটর,
সিরিজ এক্সট্রিম পঞ্চাশ হাজার টাকা, ডাবল ডিস্ক।
এটা পঞ্চাশ, আচ্ছা হাঙ্গো পঞ্চাশ,
হ্যাঁ, হাঙ্ক পঞ্চাশ হাজার টাকা, হাঙ্ক পঞ্চাশ হাজার টাকা। জি, হাঙ্ক আরেকটা আছে, এটা বুকিং হয়ে গেছে, এটা হচ্ছে সতেরো মডেল, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে অনলি সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা ডাবল ডিস্কের হাঙ্ক ভাই।
সত্তর হাজার,
পালসার আছে সম্রাট বাইক গ্যালারি থেকে পালসার ষাট হাজার টাকা পেয়ে যাবেন, পঞ্চাশ হাজার টাকা ষোলোর মডেলে, আটচল্লিশে ষোলোর মডেল ভাই, ষোলোর পালসার আটচল্লিশ, কিন্তু অন টেস্ট, নাম্বার করার না, নাম্বার ছাড়া নিজের নামে নাম্বার করতে পারবেন।
মাত্র পঁয়তাল্লিশে পালসার, আটচল্লিশে ষোলোর পালসার, নাম্বার চার,
জি, এটা পেয়ে যাবেন ষাট হাজার টাকা ভাইয়া।
মাত্র ষাটে পালসার,
জি, এটা পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
পঁয়ষট্টি,
এখানে দেখেন আরো একটা পালসার আছে, এটা পেয়ে যাবেন অনলি ষাট হাজার, পঞ্চান্ন হাজার টাকা আজকে ধামাকা অফার, অনলি পঞ্চান্ন ভাই।
পঞ্চান্ন,
এটা পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি, সুপার ডুপার কন্ডিশন ভাই। আরটিআর দেখেন কি বিশাল মেরা,
এই যে আরটিআর, আগে পালসার শেষ করি।
ভাই পঞ্চাশ হাজার টাকা আরেকটা পালসার ডিজিটাল নাম্বার।
সব পঞ্চাশ,
জি, এটা পেয়ে যাবেন অনলি ষাট হাজার টাকা পালসার।
ষাটে পালসার,
জি, আটষট্টিতে পালসার ডাবল ডিস্ক আরটিআর, আটষট্টিতে আরটিআর ডাবল ডিস্ক, আটষট্টিতে সতেরো মডেল, আটষট্টিতে সতেরো মডেল।
আরটিআর
ভাই অনলি পঞ্চাশ হাজার টাকা অ্যাপাচি আরটিআর ডিজিটাল নাম্বার।
পঞ্চাশ,
জি পঞ্চাশ হাজার টাকা। ভাই অ্যাপাচি আরটিআর আরেকটা ডাবল ডিস্ক অনলি ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ষাট,
অ্যাপাচি আরটিআর আরেকটা আটষট্টি হাজার টাকা ভাইয়া।
অনলি আটষট্টি,
জি, অ্যাপাচি আরটিআর আটষট্টি হাজার টাকা।
এটা আটষট্টি,
ভাই ডাবল ডিস্ক আরটিআর গোড়া গোড়া মার্কা অনলি আশি হাজার টাকা ডাবল ডিস্ক আশি।
অনলি আশি,
জি, আরটিআর আরেকটা আছে অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর,
ভাই এখানে একটা আরটিআর আছে, এটা পেয়েছেন বাহাত্তর হাজারে, সত্তর হাজার টাকা আজকে।
অনলি বাহাত্তর, সত্তর হাজার।
জি, Samrat bike gallery location, Samrat bike gallery location Narsingdi জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে এসে থাকলে মেঘালয় বাসে, বিআরটিসি বাসে অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার, মাত্র এক ঘন্টা রাস্তা গুলিস্তান থেকে। কুড়িল বিশ্ব রোড থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। যদি সিলেট থেকে আসেন ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা কুমিল্লা চট্টগ্রাম থেকে আসতে চান তাহলে এদিক দিয়ে ফেরিঘাট থেকে আসতে পারবেন, ফেরিঘাট থেকে দশ মিনিটের রাস্তা, অথবা কাঁচপুর নেমে আধা ঘন্টার রাস্তা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকার রিক্সা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার, জালপট্টি মসজিদের পাশে মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।